দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণ কালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। হাই ফ্রেন্ডস, Roster Soma-তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, আমি কালকে ভিডিও দিতে পারিনি, বাট একটু ব্যস্ত আছি, মঙ্গলা ভালো মতো জানে। তবে মঙ্গলা, খেলা শুরু হবে, মাঠে নামছি। মনোব্রত তো কমপ্লিট আমার হয়ে গেছে, যা কাজ সারার হয়ে গেছে, তার মানে বুঝে নে মঙ্গলা। তবে খেলাটা যে কি হবে সেটা তো একমাত্র স্বয়ং ভগবানই জানে। মঙ্গলা একটু একটু জানে, বাট পুরোটা জানে না। তবে সবার একটাই মনে প্রশ্ন, সোমা কেন সামনে আসছে না, কেন সোমা ঠিকঠাক ভিডিও দিচ্ছে না? আরে দাঁড়াও, রুকো যারা, সবার করো, আয়েগা আয়েগা, ভিডিও তো আয়েগা। তো যাই হোক, আজকের মতো আমি শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে গেলাম তোমাদেরকে যে আমি আসছি, মঙ্গলা চাপ নিস না। আর কে একজন বলেছে তোর মঙ্গলা ব্যবস্থা করেছে বলে কি তুই ভয়ে আসছিস না? তার মানে কি তোর নামে মানহানির কেস করেছে, তাই কি তুই ক্যামেরার সামনে এসে ভিডিও করছিস না? তাই কি মঙ্গলাকে নিয়ে তুই পড়ে নেই? আরে পাগলা, ঝাঁঝে মরে যাবি, খাবি কি? তো যাই হোক, আমি আসছি নেক্সট ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আমার নামে মানহানির কেস হয়েছে না কি হয়েছে আর কে কটা কি কেস খেয়েছে সেটা দেখবার তো টাইম চলে এসছে সবারই। তো যাই হোক বন্ধুরা, চলো, অনেক কথা বলার ছিল, বাট এতটাই ব্যস্ত এতটাই ব্যস্ত তাই আমি সামনে আসতেও পারছি না, বড় ভিডিও দিতেও পারছি না। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর মঙ্গলা, কেসটা তো চল কিছু বলবো না, পেটটা গুড়গুড় করলেও আমি বলবো না, খেলা তো জমে ক্ষীর। তুই দুর্নীতি করবি আর আমি তোকে ছেড়ে দেবো অত সহজে? হ্যাঁ।